মাত্র দুই মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফরে গেলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল Asim Munir. আর মার্কিন মাটিতে দাঁড়িয়েই ছাড়লেন হুঙ্কার। তিনি বলেছেন, সিন্ধু নদে ভারত যদি বাঁধ নির্মাণ করে তবে সেটি সম্পূর্ণ হওয়ার পর পাকিস্তান দশটি মিসাইল ছুড়ে সেই বাঁধ ধ্বংস করে দেবে। একই সঙ্গে তিনি পারমাণবিক যুদ্ধেরও হুমকি দেন, যা পুরো দক্ষিণ এশীয় অঞ্চলকে নতুন করে উদ্বেগের মধ্যে ফেলেছে। গত সপ্তাহে ফ্লোরিডার ট্যাম্পায় তার জন্য আয়োজিত এক অনুষ্ঠানে Asim Munir বলেন, পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ। যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়ে তবে শুধু পাকিস্তান নয়, বিশ্বের অর্ধেক ধ্বংস হয়ে যাবে। পাকিস্তান ভারতের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছে এবং সিন্ধু নদকে ভারতের পারিবারিক সম্পত্তি হিসেবে দেখার কোনো সুযোগ নেই। চলতি বছরের মে মাসেই ভারত পাকিস্তান চার দিন ব্যাপী সংঘাতে জড়িয়ে পড়ে। তার আগের মাসে কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় নয়াদিল্লি সিন্ধু নদ চুক্তি বাতিল করে এবং পাকিস্তানের জন্য পানি সরবরাহ বন্ধের ঘোষণা দেয়।